আপনারা যারা টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য একটি বাজেট ফ্রেন্ডলি ট্যুরে চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কিভাবে ঢাকা টু ঢাকা অথবা সুনামগঞ্জ টু সুনামগঞ্জ একটি বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে পারবেন তা নিয়ে আজকে এই ভিডিওটি। আমরা আমাদের হাউস বোটে যাওয়ার পর প্রথমে আমাদের welcome drinks দেই। আমরা যে হাউস বোটে গিয়েছি সেই হাউস বোটে মাত্র ৩০০০ টাকা থেকে প্যাকেজ শুরু সুনামগঞ্জ টু সুনামগঞ্জ। আর ঢাকা থেকে আপনি অ্যাড হলে সেখানে বাসের ভাড়া অ্যাড হবে। আমাদের যে ট্যুর ছিল সেখানে ৫ বেলা মূল খাবার এবং ২ বেলা স্ন্যাক্স ছিল। আমরা মনাই premium water villa in Tanguar এই বুটে চড়ে চলে গিয়েছিলাম। এই বুটটা মোটামুটি ভালো একটি প্রিমিয়াম বুট ছিল। আর এই হচ্ছে তাদের সর্বনিম্ন যে প্যাকেজটি, লবির প্যাকেজ। এখানে পার পারসন সুনামগঞ্জ টু সুনামগঞ্জ ৩০০০ টাকা হলে আপনারা যেতে পারবেন। আপনারা চাইলেও তাদের থেকে বাসের একটি ফেসিলিটিসও নিতে পারেন। সেক্ষেত্রে আসা যাওয়া ৬০০ করে মোট ১২০০ টাকা দিলে তারা ঢাকা টু ঢাকা বাসের টিকিট করে দিবে। বাসের নাম হচ্ছে আল মুবারক। সেই বাস আপনারা কাটতে গেলে দেখা গেছে ৭০০ টাকা লাগবে, কিন্তু তারা ৬০০ টাকা দিয়ে করে দিতে পারবে। আমরা মূলত একটি তাদের ৩ জনের একটি কেবিন নিই। এই কেবিনের সুনামগঞ্জ টু সুনামগঞ্জ ভাড়া পড়ে ৫০০০ টাকা। তো এই হচ্ছে আমাদের কেবিনটা। কেবিনটা মোটামুটি ভালো ছিল, কিন্তু বেডটা একটু ছোট হয়ে গেছিল, বেডটা একটু বড় হলে ভালো ছিল। আর তাদের ওয়াশরুমটাও যথেষ্ট পরিমাণে ছোট ছিল। তো যাই হোক, আমাদের এই কেবিনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল বাজেট ফ্রেন্ডলি হিসেবে। তারপরে আমাদের প্রথম দিনে সকালবেলা এটা হচ্ছে ডিম খিচুড়ি এবং আচার, পোলা চাউল দিয়ে খিচুড়ি দিয়েছে, বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে তাদের ডিম। তো সকালের যে খাবারটা আমাদের কাছে সবার কাছে বেশ ভালো লেগেছে, কারণ সারা রাত জার্নি করে সকাল যখন যাই তখন এই খাবারটা খেয়ে বেশ আমাদের কাছে ভালো লেগেছিল। আর এটা হচ্ছে তাদের চাটনি। চাটনি একটি করে দিই, চাইলে অনেক সময় দুইটি নেওয়া যায়। তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট শেষ করে ওয়াচ টাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে মূল আকর্ষণ বিষয় এবং মূল সুন্দর বিষয় হচ্ছে ওয়াচ টাওয়ার। তো সুনামগঞ্জ ঘাট থেকে ওয়াচ টাওয়ার যেতে প্রায় ৩ থেকে ৪ ঘন্টা লাগে। তো সেই সময়টা আমরা এই প্রাকৃতিক যে পরিবেশ রয়েছে সেই পরিবেশটা, ভিউটা উপভোগ করতে করতে আমরা চলে যাই। তো সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আমাদের ওই ওয়েদারটা খুব ভালো ছিল। তো এই যে হচ্ছে আমরা ওয়াচ টাওয়ার চলে এসেছি, এখানে প্রচুর পরিমাণে হাউস বোট রয়েছে। এখানে আপনারা যখন প্যাকেজে আসবেন তখন তারা ফার্স্ট এখানে নিয়ে আসবে, এখন আপনারা গোসল কমপ্লিট করে দেন আবার অন্যদিকে নীলাদ্রি লেক এবং লাকমাছড়ার উদ্দেশ্যে রওনা হবে। তো আমরা মূলত গিয়েছিলাম একটি রিল্যাক্স ট্যুরে, সেটা হচ্ছে ৩ রাত ২ দিনে আমাদের ট্যুর ছিল। তো আমাদের মোট ভাড়া লেগেছিল তাদের ৫০০০ টাকা হচ্ছে বোটের, আর আসা যাওয়া বাস ভাড়া হচ্ছে ১২০০ টাকা। এই হচ্ছে মোট ৬২০০ টাকা দিয়ে আমরা ঢাকা টু ঢাকা তিনজন এক কেবিনে থেকে এসেছি। আর লবিতে থাকলে সেক্ষেত্রে আপনারা ৪২০০ টাকা দিয়ে ঢাকা টু ঢাকা এইরকম একটি প্রিমিয়াম মানে বোটে থাকতে পারবেন। তো যারা ওয়াচ টাওয়ারে যাবেন তারা অবশ্যই এখানে গোসল করবেন, কারণ এখানে গোসল না করলে আপনারা অনেক কিছু মিস করবেন। যারা অনেকে সাঁতার পারে না, সাঁতার না পারলেও সমস্যা নেই, ওইখানে পর্যাপ্ত পরিমাণে লাইফ জ্যাকেট থাকে, এই লাইফ জ্যাকেট দিয়ে আপনারা আপনাদের গোসলটা কমপ্লিট করতে পারেন। টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে মূল একটি প্রধান জায়গা, স্পট এবং সুন্দর জায়গা হচ্ছে এই ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারে আমরা প্রায় ৩ থেকে ৪ ঘন্টা ঝাপাঝাপি করি, লাফালাফি করি। লাফালাফি করার পরে আমরা আমাদের হাউস বোটে চলে আসি। তো এই হচ্ছে আমাদের রুম, রুম থেকেও অনেক লাফালাফি করছিল। তো আমাদের দুপুরে আজকে মেনু ছিল হাওরের মাছ, যেটা খেতে খুব ভালো লেগেছিল। আর এটা হচ্ছে সবজি এবং সাদা ভাত, আলু ভর্তা, তারপরে হচ্ছে সালাদ। তো এইগুলো হচ্ছে আমাদের দুপুর আইটেম ছিল। দুপুর আইটেমটা বেশ ভালোই ছিল, সাথে ডালও ছিল, ডাল ছিল আনলিমিটেড, ডাল যত পারি নেওয়া যাবে, সাথে ভাতও আনলিমিটেড। তো এখানে এই এরকম একটা মনোরম পরিবেশে আপনারা হাউস বোটে থেকে ইন্ডিয়ার এই যে মেঘালয় পাহাড় এবং আশপাশের দিকে খেতে পারবেন। তো আমরা ফাইনালি এসে পড়েছি টেকেরঘাট। টেকেরঘাট থেকে আমরা বাইক দিয়ে চলে যাচ্ছি লাকমাছড়া। লাকমাছড়া আমরা আসা যাওয়া ভাড়া ঠিক করি পার পারসন ১০০ টাকা করে। ওরা ২০০ টাকা ৩০০ টাকা বলবে, আপনারা সেখানে তাদের সাথে একটি কনজাস্টেস করে বার্গেনিং করে আপনারা কমে নিতে পারবেন। লাকমাছড়া এসেও অনেকে গোসল করেছে। তো যারা যারা আসবেন, যে লাকমাছড়া গোসল করতে চান সেই জন্য একটা প্রিপারেশন নিয়ে আসবেন। লাকমাছড়া গোসল করলেও বেশ ভালো লাগে। এই যে ওই পারে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়, আর ওই মাঝখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। তো আমরা লাকমাছড়া ঘোরা শেষ করে নীলাদ্রি লেকে এসে পড়েছি। নীলাদ্রি লেক আর লাকমাছড়া দূরত্ব প্রায় ২০ থেকে ২৫ মিনিট। নীলাদ্রি লেকে এসে আমরা এরকম একটি ডিঙ্গি নৌকা নিই। এই ডিঙ্গি নৌকার ভাড়া পড়েছে ২০০ টাকা। আপনারা দুইজন, চারজন বা যে কয়জন ওরা রিজার্ভ হিসেবে নেই, ৩০ মিনিট ঘোরায় ২০০ টাকা রাখে। তা আপনারা এসে অবশ্যই এই ডিঙ্গি নৌকাতে উঠবেন, কারণ এই ডিঙ্গি নৌকা দিয়ে আপনারা ভিতরে অনেকগুলো স্পট আছে, সুন্দর জায়গা, যেগুলো এই ডিঙ্গি নৌকা ছাড়া দেখতে পারবেন না। তাছাড়াও এখানে ভিডিওগ্রাফি এবং ছবি তোলার জন্য বেশ সুন্দর জায়গা রয়েছে। তো এখানে মূলত অনেক মুভি, নাটক, সিনেমা এই নীলাদ্রি লেকে হয়ে থাকে। তো আজকে আমাদের প্রথম দিনের মূলত এই ঘোরা ছিল ওয়াচ টাওয়ার, নীলাদ্রি লেক এবং লাকমাছড়া। তো আমরা প্রথম দিন ঘোরা শেষে এটা হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন ভোর সকালে আমরা ঘুম থেকে ৫:৩০টার দিকে উঠে যাই, উঠে এরকম একটা ভিউ দেখি। তো আপনারা যারা যারা যাবেন অবশ্যই চেষ্টা করবেন দ্বিতীয় দিন সকালে ভোর সকালে ওঠার জন্য, কারণ ভোর সকালে এটা হচ্ছে একটা গোল্ডেন আওয়ার। যারা যারা জানেন যে সূর্য ওঠার সকাল 1 ঘন্টা পরে এবং সূর্য নামার বিকাল 1 ঘন্টা আগে, এই দুইটা সময়কে গোল্ডেন আওয়ার বলে থাকে। তো এই হচ্ছে আমাদের সকাল দ্বিতীয় দিনে আমরা চলে যাব এখন শিমুল বাগান। তো শিমুল বাগান আমরা যে টেকের ঘাট ছিলাম সেই টেকের ঘাট থেকে শিমুল বাগান যেতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগে। তো আসলে মুখে বলে বোঝানো যাবে না যে দ্বিতীয় দিন এই সকালে এই ভিউটা কতটা ভালো লেগেছে। আমরা খুবই এনজয় করেছি এই যে সকাল যে ভিউটা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওই দিন কোনো রোদ ছিল না, মেঘাচ্ছন্ন আকাশ ছিল, হালকা হালকা বৃষ্টিও পড়েছিল, যার কারণে ওয়েদারটা বেশ ভালো লেগেছিল। তো টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে মূল বিষয় হচ্ছে একটা ওয়েদার, কারণ বেশিরভাগ সময় ছাদের রুফটপে থাকা হয়, যার কারণে যদি প্রচন্ড পরিমাণে রোদ থাকে অথবা প্রচন্ড পরিমাণে বৃষ্টি থাকে তাহলে আপনারা ভালোভাবে আপনাদের এনজয় করতে পারবেন না। তো ফাইনালি আমরা শিমুল বাগানে এখানে এসে পড়েছি। তো এখান থেকে যে বাইরে পিছনের ভিউটা, পাহাড়গুলো যেগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। মূলত টাঙ্গুয়ার হাওরটা যে তাহিরপুরটা রয়েছে পুরোটা জুড়েই ইন্ডিয়ার মেঘালয় ঘিরে রয়েছে, যার কারণে দেখতে বেশ ভালো লাগে। আমরা শিমুল বাগানে এন্ট্রি ফি ছিল 50 টাকা। তো 50 টাকা দিয়ে এন্ট্রি ফি করে একটি ঘোড়া নেই, এই ঘোড়া আপনাকে 10 থেকে 15 মিনিট ঘোরাবে, 100 টাকা বলবে। তো আমি বলছি আমাকে 5 মিনিট ঘোরালেই হবে, তো 50 টাকা দিয়েছি। তো আপনারা আসলে ঘোড়া উঠতে পারেন, ওরা 100 টাকা করে বলে, আপনারা চাইলে 50 টাকা দিয়ে ঘুরতে পারবেন। তো এখানে হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানে আসলে যে পরিবেশটা, ছবি এবং ভিডিও তোলার জন্য বেস্ট একটা অপশন। এখানে সারি সারি ভাবে অনেকগুলো গাছ রয়েছে, যা দেখতে আসলে বেশ চমৎকার লাগে। তা আমরা শিমুল বাগানে ঘোরা শেষে বারিক্কা টিলা যাই। বারিক্কা টিলা ভিডিও আসলে অনেক ফুটেজ নাই, তো যার কারণে এখানে দিতে পারলাম না। কিন্তু বারিক্কা টিলা আপনারা অবশ্যই যাবেন। এখানে যারা যারা ট্রেকিং করতে পারেন না তাদের জন্য বাইকের ব্যবস্থা রয়েছে। আপনারা বাইক দিয়ে এই বারিক্কা টিলা যে পাহাড়গুলো তা অবশ্যই দেখে আসবেন। বারিক্কা টিলা আসলে উপরে পাহাড় থেকে যে বাইরে যে ভিউটা দেখতে বেশ চমৎকার লাগে। তো আপনারা অবশ্যই বারিক্কা টিলা যাবেন, গিয়ে একটি যারা ট্রেকিং করতে সমস্যা হয়, কষ্ট হয়, তারা একটি বাইক দিয়ে ঘুরতে পারেন। তো আমরা এখন এসে পড়েছি জাদুকাটা নদী। দ্বিতীয় দিনে আমাদের গোসল। এখান থেকে আমাদের হাউস বোট নামিয়েছে, অনেক ফালাফালি করতেছে, গোসল করতেছে। তো গোসল করার শেষে আমাদের দ্বিতীয় দিনে দুপুরের খাবার হচ্ছে রোস্ট, তারপরে সবজি, এটা হচ্ছে আলু দিয়ে মিক্স সবজি বলে, তারপরে হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে পাবদা মাছ বারবিকিউর মতন করেছে, আর হচ্ছে আলু ভর্তা, ডাল এবং ভাত। তো এটা ছিল আমাদের ট্রিপে 3 রাত 2 দিনের যে ট্রিপে, এটা হচ্ছে আমাদের শেষ খাবার ছিল। তো আমরা হাউস বোটে যারা যারা ছিলাম 18 থেকে 20 জন ছিলাম। তো আমরা সবাই মূলত ঢাকা থেকে গেছিলাম। তো সবাই এই জন্য আমরা একসাথে একটা টেবিলে সব অ্যাড করে আমরা দুপুরে আমাদের যে লাঞ্চটা এটি কমপ্লিট করি। তো আসলে এই ছিল আমাদের আজকে টাঙ্গুয়ার হাওরের সম্পূর্ণ ভিডিও। তো আপনারা যারা যাবেন অবশ্যই টাঙ্গুয়ার হাওরের ওয়েদার এবং বোটটা অবশ্যই একটা ভালো বোট দেখে যাবেন, কেননা বেশিরভাগ সময় প্রায় 60 to 70%ই এই বোটে থাকা হয়, যার কারণে আপনারা অবশ্যই যে বাজেট ফ্রেন্ডলি হয় অনেকগুলো বোটিয়া রয়েছে। আমরা মূলত একটি ট্যুর গ্রুপ, যে ট্যুর গ্রুপের নাম হচ্ছে FA travels, সেই ট্যুর গ্রুপের সাথে গিয়েছিলাম। তো আপনারা চাইলে ওদের সাথে যেতে পারেন অথবা অন্য কোনো ট্রাভেল গ্রুপের সাথে চাইলেও যেতে পারেন। আর বলে রাখি, FA travels আর একটি সমস্যা যেটা সম্মুখীন হয়েছিলাম সেটা হচ্ছে লোডশেডিং, তাদের জেনারেটর অনেক সমস্যা দিয়েছিল, তাছাড়া বাকি সব ভালো ছিল। তো শেষে আমরা আসার সময় গান করে করে আমরা হচ্ছে জাদুকাটা নদী থেকে সুনামগঞ্জ ঘাট সেখানে পৌঁছে যাই। তো এই হচ্ছে আজকে ভিডিও, লাইক দিয়ে পাশে থাকুন অন্য কোনো নতুন ভিডিওর জন্য।